ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই। বৃষ্টির দিনে সবাই যায় মাছ মারতে, আর আমি যাচ্ছি ভিডিও বানাইতে। কি কি ভিডিও বানাবো আপনাদেরকে সব দেখাবো, তো সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। বৃষ্টির দিনে সবসময় ঘরে বসে থাকতে ভালো লাগে না, তাই আসরের নামাজের পর
একটু ঘুরতে বের হয়েছিলাম। তো ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়, তো বেরোইলপলিতা ব্রিজের দিকে যাচ্ছি। বেরোইলপলিতা ব্রিজ থেকে অন্য জায়গায় যাব, অন্য জায়গার ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ। নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, তার মধ্যে নবগঙ্গা নদী একটি উল্লেখযোগ্য আকর্ষণীয় নদী, যার উপর দাঁড়িয়ে আছে সুন্দর একটা ব্রিজ। সম্ভবত দুই হাজার বারো সালে এই ব্রিজটি উদ্বোধন করা হয়।
এই ব্রিজের উপর বিশেষ করে বিকালের দিকে অনেক লোকজন হয় এই ব্রিজ এবং নদীটায় দেখার জন্য। আসলে বিকালের দৃশ্যগুলো অনেক ভালো লাগে, আরও বৃষ্টির দিন আরও অনেক ভালো লাগে।
নবগঙ্গা নদীর পানির দৃশ্যটা আসলে অনেক সুন্দর লাগতেছে। পানি একদম সাদা পরিষ্কার, বৃষ্টি হয়েছে তো এজন্য
নদীর পানি অনেক পরিষ্কার দেখা যাচ্ছে। নদীর দৃশ্যগুলো দেখতে দেখতে মন চাচ্ছিল একটা ইসলামিক সঙ্গীত গাই।
হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ও গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ও গো প্রিয় দেখা একবার, ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারেও চাই তোমার সাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা।
ব্রিজ থেকে নেমে এবার বাজারের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বেরইলপলিতা ঈদ মাঠ। দেখতে থাকুন, ঈদ মাঠটা অনেক সুন্দর। এটা হচ্ছে বেরইলপলিতা বালক সরকারি প্রাথমিক বিদ্যালয় তথা বেরইলপলিতা প্রাইমারি ও হাই স্কুল। এই জায়গাটির নাম বলার আগে আপনাদের কাছে জানতে চাই যে ব্রিজের উপর যে গজলটা গাইলাম, এই গজলটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে নদীর সিঁড়িঘাট, যেখানে সবাই গোসল করে। এখানে শুধু গোসল নয়, অনেকেই আসে এখানে মাছ ধরতে, অনেকেই কাপড় চোপড় পরিষ্কার করে এখান থেকেই। নদীর ঘাটে দাঁড়িয়ে দেখা যাচ্ছে অনেক সুন্দর পরিবেশ, নদীর পানি অনেক সুন্দর। পাশে দেখা যাচ্ছে ব্রিজ দূর থেকে। আসলে দূর থেকে ব্রিজের দৃশ্যগুলো অনেক ভালো লাগে। সর্বশেষ এটা হচ্ছে বেরইলপলিতা ইউনিয়ন পরিষদ, যেখানে অনেক ফুল গাছ, দেখতে অনেক ভালোই লাগছে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই আমার ভিডিওটি দেখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।